শান্ত, তুমি নাম ধরে ডাক দাও তো, নাম ধরো।
নেজে লেগেছে মাছটা, নেজে নেজে।
বামে
তুমি বুঝেছো, আর তো কেউ বুঝছে না। বামে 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 বামে।
দেখেন এই উনিশ, আমরা সামনে বসে, সামনে বসে
ওই যে, ওই যে, ওই যে, ওই টুলটা।
আর এই যে খেলেন এই মাছটা মনে হচ্ছে একটু
আপনাদের নিচ দিয়ে যায়, পিছে পিছে গেছে।
এটা পরাগ ভাইয়ের মাচা, আমাদের আবুল ভাই, আবুল ভাই একটা মিরকা পেয়ে কিন্তু দ্বিতীয় স্থান আছেন। এই মাছটা মনে হচ্ছে কাতল কিংবা রুই। আর যদি ব্ল্যাক কাপ হয়ে যায় তো তো ফাড়া লেগে।
এই কাছেরটা, কাছেরটা, ওইটা, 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 ওই পাশেরটা।
তাহলে তো ব্ল্যাক কাপ হইতেছে।
হিট না কিন্তু মুরব্বি।
কি গো ভাই, ব্ল্যাক কাপ নেই? আমার তো মনে হয় ব্ল্যাক কাপ।
সামনে, সামনে, ওই পার, ওই পার, ওই পার, নয়, নয়, নয়।
নয়, নয়।
নয়, দশ, আট।
এই যে খেলেন ব্ল্যাক কাপ না আবুল ভাই।
এই যে দিনের বাড়ির নিচে সুতা ঢুকছে কেমনে?
এর লেগে তো সুতা ই করতেছে,
আচ্ছা, জায়গাটা পরে খেয়াল করার সময় বাড়ির নিচে সুতা বেশি বাড়িলে তো সমস্যা হবে না।
সামনে, সামনে, বামে, বামে, বামে।
সামনে।
উনিশ বিশ, উনিশ বিশ।
উনিশে বসি নাই, তুমি গেল ভাই।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, ভাইয়ের আন্তরিক আছে, হয়তো উড়াই দিতে পারে। মাছ আন্তরিক হয়ে আইয়া পড়লে।
Black cup.
Black cup দেখছো?
মন কইতা
টান দাও না,
তাহলে তো ব্ল্যাক কাপ হইছে, ব্ল্যাক কাপ তো কাম হইছে।
এমন করতেছে।
ওই যে মাছ কই দেখ। একটু বেশি দাম। লক্ষ্য না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরাগ ভাই লাইভ এসে নাকি?
না, উনি গাড়িতে আছে তো মনে হয় ইয়ে নাই।
পরাগ ভাইকে ফোন দিই।
বামে বামে দেখেন, বামে দেখেন।
বসে উঠানো।
ফোন দিছিলাম আমি, কাইটা দিছিলাম।
কোন সময়?
এই মাত্রই দিছিলাম, কাইটা দিছি।
লাইভে দেখি।
না, বলছি যে একটা মাছ খেলাইতেছি।
কইছেন?
হুম।
পরাগ ভাই লাইভে ঢুকেন, লাইভে ঢুকেন, আমার লাইভে, আমার ফেসবুকে ঢুকেন, মাছ লাগছে আমরা মাছ লাগছে না। পরাগ ভাই বাম করে ইজি খান ভাই, এটা বড় মাছ ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ না?
আসলে ওই পর্যন্ত যাইতো না,
পরাগ ভাই মাথায়
ব্ল্যাক কাপ মনে হচ্ছে, মাছটা অনেক বড় মনে হচ্ছে, দেখা যায়।
দেখতেছি
মনে হচ্ছে এটা ব্ল্যাক কাপ।
ও একলাই উঠবে, একলাই উঠবে।
পুরস্কার আওতা আসতে পারেন কিনা
আপনারা জানেন যে আমরা গত শুক্রবার দিন আমরা মাছ দিয়েছিলাম উনচল্লিশটা, তার মধ্যে ছটা ব্ল্যাক কাপ আছে, দুইটা ব্ল্যাক অনেক বড় বারো তেরো কেজি, বাকিগুলো আট কেজি নয় কেজি দশ কেজি। এখন আমরা মনে হচ্ছে ব্ল্যাক কাপ, বুঝতেছি না বডি হিট কিনা মুখে বুঝতেছি না। মিরকা
লেজে লাগছে, লেজে
এখনো মাছটা আমরা দেখতে পারি না। ও লেজা লাগছে, লেজা লাগছে মিরকা, আমরা মনে হচ্ছিলাম ব্ল্যাক কাপ।
লেজে লাগছে মাছটা, মিরকা মাছ।
থাক থাক, মন খারাপ করেন না, আমরা
আবার চলে একটা বড় মিরকা
বাচ্চা
আইটেম জানি কি আইটেম
মাছ
নাই, আমরা আমরা বাচ্চা ধরি না।
দিতেছেন মাছটাতে?
হ্যাঁ
নাম ভুল করেছ, তোমার ভুল করেছ,
মাছটা অনেক আইটেম দিয়েছে।
হ্যাঁ ভুল করেছে।
আমার ভুল, আমার আমার ভুল, সব ভুল,
তোমার নাম ঠিক হয় নাই তো, তোমার ফলাফলের নাম তুমি রেখেছো, তুমি বলতে পারো না।
রেখে দাও।
সবই যে একরকম, যে হুটকা গুটকা সবই তো একরকম।
মাপে যাও, তাড়াতাড়ি মাপে যাও।
আমরা মনে হচ্ছিলাম ব্ল্যাক কাপ, কিন্তু না মৃগেল মাছ বেশ ভালো বড়। এর একটা মৃগেল মাছ মাছ ছিল পাঁচ কেজি চারশো ষাট গ্রাম।
ভাই মাপ মাপ দেন ভাই, এটি এটি মাপ দেন, এটি এটু পাঁচ কেজি
এটা এটা হচ্ছে পড়বো দেন তারপর
এটা বড়।
এগিয়ে যাবে।
এটাও পাঁচ কেজি।
আমার তো বলছে আগে।